বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকে আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন যে আল্লাহ বহুরূপী। যেমন একদল বলতেছে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, আল্লাহর কোনো রূপ স্রোত নেই, নাউজুবিল্লাহ। যদি আমরা বলি আল্লাহর কোনো রূপ স্রোত নেই, আর আল্লাহ কি বলেছে? আল্লাহ সামাদ, যে আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ তাআলার কোনো কিছুরই অভাব নাই। আর আমরা যদি বলি হ্যাঁ আল্লাহর আকার নেই, তাহলে আল্লাহর অভাব আছে। আর যারা বলবে আল্লাহর অভাব আছে তারা নির্ঘাত জাহান্নামী। আচ্ছা, তাহলে আজকের মূলত কথা হলো কি, আল্লাহ বহুরূপী। বহুরূপী কি? যার রূপের কোনো শেষ নেই। কিন্তু দেখেন যে আমরা এরকম যদি ভাবি তাহলে হবে না। যেমন শয়তানকে বলেছে তুমি আদমের পিঠ ছেড়ো না, আর আদমকে কি বলেছে? তুমি গন্দম খায়ো না। আবার গন্দম, এই গন্দমের মধ্যে শয়তান মিশ্রিত হয়ে আদমের পিঠ ছাড়ে না। আর আল্লাহ বলেছে, এভাবে বুঝলে আমাদের হবে না। আমাদের বুঝতে হবে কি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হয়েছিল, অন্য অন্য ধর্মের লোকেরা বলেছিল যে আমি তোমার ইসলাম ধর্ম পালন করব, তোমার ধর্ম আমরা মানব, তোমরা আমাদের মূর্তিকে পূজা দাও, যদি আমাদের মূর্তিকে পূজা দাও তাহলে আমরা মানব। তখন দেখা যায় আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বললেন? হে মোহাম্মদ, হে দোস্ত, আপনি বলে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এই যে কথাটি বলেছে, আল্লাহ কিন্তু এটাও বলতে পারতো, হে মোহাম্মদ, তোমার ধর্মই সত্য, তাদের ধর্ম মিথ্যা, এটা কিন্তু বলে নাই। অথচ এই পৃথিবীতে কিন্তু আরো বহু ধর্ম আছে, কোনো ধর্মকে দেখা গেছে আল্লাহ ফেলে দেয়নি, বরঞ্চ বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তাহলে আল্লাহ কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলে নাই যে তাদের ধর্ম ঠিক নয়, তাদের ধর্ম বাতিল, তাদের ধর্ম চলবে না, এ কথা বলে নাই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো, দেখুন যে অন্য অন্য যে ধর্মগুলো আছে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিভিন্ন ধর্ম আছে। তাহলে এই ধর্মের মধ্যে থেকে তারা অন্য নামে আল্লাহকে ডাকছে, রব আল্লাহ আমরা ডাকতেছি, ভগবান, ঈশ্বর, তা অন্য কেউ বা অন্য ধর্মের লোকেরা ডাকতেছে। তাহলে আমরা যেরকম ইসলাম ধর্মের মধ্যে থেকে আমরা যেরকম আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে ডাকি এবং আল্লাহ কিছু নমুনা দেখায়, আল্লাহ কিছু আমাদেরকে দেখিয়ে দেয়, আমাদেরকে সাহায্য করে, ঠিক অন্য ধর্মের লোকেরা যদি আল্লাহর তরফ হইতে যদি সাহায্য না পাইত এবং তাদের ডাক একেবারেই না শুনত, তাহলে সেই ধর্ম টিকত না। তাহলে আল্লাহ মুসলমান ধর্মের মানুষ যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকে, অন্য ধর্মে ভগবান বলে ডাকে, অন্য ধর্মে ঈশ্বর বলে ডাকে, তাহলে সেই নামেও কিন্তু আল্লাহ তাদেরকে অন্য রূপে আল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। যদি নাই করত তাহলে সেই ধর্মগুলো টিকত না, মানুষ সেখানে টিকে থাকতে পারত না। তাই কিন্তু একটা কথা বলে থাকি যে ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। আচ্ছা, এখন আমার ধর্মে আল্লাহ নামে পরিচিত। এখন আল্লাহর যে একটা রূপ স্বরূপ আছে, যারা দেখেছে সাধক তারা তো দেখেছে, আর যারা অন্য ধর্মে তাকে ভগবান বলে জানে, ঈশ্বর বলে জানে বা অন্য নামে জানে, সেই নামে সেই রূপেই কিন্তু তাদেরকে সাক্ষাৎ দিতেছে। অন্য অন্য ধর্মের মধ্যেও কিন্তু সাধক আছে, আল্লাহর পথে সাধনা করে। দেখুন আরেকটি বিষয়, যে এই পৃথিবীতে যদি আমরা বিভিন্ন মুভি বা সিনেমা দেখি, এর মধ্যে দেখা যায় একটা নায়ক একটা ছবির মধ্যে অভিনয় করেছে, সে ভিক্ষুকের পাঠ নিয়েছে। অন্য একটা মুভির মধ্যে অভিনয় করেছে, সেখানে সে রাজার পাঠ নিয়েছে। আরও একটি জায়গাতে তিনি মধ্যবিত্ত পাঠ নিয়েছে। আরও একটি জায়গার মধ্যে তিনি একটা মিল ফ্যাক্টরি বা বিভিন্ন কিছুর মালিক হয়েছে, কর্মচারীদেরকে চালাইতেছে। তাহলে এই একজন ব্যক্তি ভিক্ষুকের পাঠ, এই একজন ব্যক্তি জমিদারের পাঠ, একজন ব্যক্তি আবার রাজার পাঠ। তাহলে কিন্তু দেখেন যে এক একটা মুভিতে বা এক একটা সিনেমাতে সে কিন্তু এক একটা নামে আছে। তাহলে এক একটা নামে, এক এক রূপে, এক এক চরিত্রে তিনি আছে। তাহলে মনে করেন আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ একভাবে আছে, খ্রিস্টান ধর্মের মধ্যে আল্লাহ আরেকভাবে আছে, এবং বৌদ্ধ হিন্দু আছে, তেমনি ইহুদি নাসারা। ইহুদি ধর্ম মুসা আলাইহিস সালামের ধর্ম এবং নাসারা ধর্ম দাউদ আলাইহিস সালামের ধর্ম। তাহলে দেখা গেছে সেই ধর্মের মধ্যে আল্লাহ ওই চরিত্র, ওই জ্ঞান, ওই গুণে ওখানে পরিচিত। তাহলে সেই ধর্মে থেকে যখন আল্লাহকে বিভিন্ন নামে ডাকা হয়, তাহলে যেই ধর্মের যেভাবে সাক্ষাৎ দেওয়া, যেভাবে মানুষকে সাহায্য করা, এভাবে কিন্তু আল্লাহ করতেছে। তাই আমি একটা কথা বলে থাকি যে মানুষ দিয়া করো মানুষের বিচার, ধর্ম দিয়ে হয় অত্যাচার। কেননা আমি বলবো যে আমার ধর্মে এই আইন এভাবে চলতে হয়, এভাবে বলতে হয়, এভাবে করতে হয়। এখন খ্রিস্টান ধর্ম থেকে একটা লোক এসেছে, মানে তার ধর্মের আইন অনুসারে সে আল্লাহকে ডাকে, আল্লাহর পথে চলে। এখন দেখা গেছে তাকে পেয়ে তাকে আমার ধর্মের জিনিসগুলো বোঝাচ্ছে, এভাবে চলবেন, এভাবে করবেন, এভাবে, তো সে তো তার ধর্মের অনুসারে চলছে। এবং আরেকটা জিনিস হলো, দেখুন, একটা খ্রিস্টান ব্যক্তি, একটা বৌদ্ধ ব্যক্তি, আর একটা হিন্দু ব্যক্তি, একজন মুসলমান ব্যক্তি, এই চারটা ব্যক্তি একটা জায়গাতে তর্ক বিতর্ক বা একটা জিনিস নিয়ে তারা হিসাব কিতাব মিলাতে পারছে না, এবং তাদের যে জিনিসটা ফাইসালা হওয়া দরকার সেভাবে হচ্ছে না। তখন কি হলো, কয়েকজন মুসলমান গেল, সেই মুসলমানগুলো গিয়ে বলতেছে যে আপনাদের কি সমস্যা। তখন খ্রিস্টান যে বলল যে আমার এই বিষয়, আমার জিনিসটা এভাবে আমি পাবো। এখন বৌদ্ধ বলতেছে না আমি এভাবে পাবো। এখন হিন্দু বলতেছে যে না আমি এটা এভাবে পাবো। মূলত এখানে সমান ভাগ করতে হবে। তো সমান ভাগ করতে গিয়া তখন তিনজন মুসলমান গিয়ে কি করতেছে যে দেখেন আপনি হিন্দু, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, এখন দেখেন আপনারা এই জিনিসটা তিনজনে এভাবে নেবেন, আর যেভাবে বিচারটা করা হচ্ছে ধর্ম দিয়ে, তখন কিন্তু সেই তিনজন কম পাচ্ছে, তারা ঠকছে। আবার মুসলমানের সংখ্যা একটু বেশি, আর মুসলমানকে জিতিয়ে দেওয়া হচ্ছে।
যে সে হলো মুসলমান, সে একটু বেশি পাক। দেখেন, এই বিচারটা করা হয়েছে ধর্ম দিয়ে, যার ফলে আজকে মুসলমান একটু তাকে বেশি দেওয়ার ব্যবস্থা করেছে আর এদেরকে একটু কম দেওয়ার চেষ্টা করেছে, কারণ সে আমার ধর্মের লোক, তাকে একটু বেশি দেব। দেখুন, এই কথাটা মনে রাখতে হবে। ইউসুফ আলাইহিস সালামের সময় যখন আকাল হয়েছিল, তখন কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি করেছে, তার ধর্মের লোক দেখে দেখে বেশি বেশি খাবার দিচ্ছে, বেশি বেশি চাউল ডাউল দিচ্ছে, কিন্তু যারা অন্য অন্য ধর্মের লোক এদেরকে কম দিচ্ছে এবং তাদেরকে ঘুরিয়ে দিচ্ছে, তাদেরকে দাঁড় করে রেখেছে। তখন আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ ধমক দিয়েছেন। ধমক দিয়ে বলতেছে, হে ইউসুফ, আমি 18,000 মাখলুকাতকে খাওয়াই রাখি, আমি প্রত্যেকটা ধর্মের লোককে আমি খাওয়াই রাখি, আমি সকলকে সমান দেখি। তাহলে তুমি ধর্মে দিয়ে বিচার করলে? আরে মানুষ দিয়ে মানুষের বিচার করো যে সে একজন মানুষ, সে একজন মানুষ, যে সে তোমার ধর্মের লোক বলে তাকে তুমি তাকে বেশি বেশি দিয়েছো, তাকে তাড়াতাড়ি করে দিয়েছো, আর অন্য ধর্মের লোককে তুমি কম দিয়েছো। ধর্ম দিয়ে তুমি বিচার করলে, তুমি তো মানুষ দিয়ে মানুষের বিচার করলে না, সেও যে মানুষ। তাহলে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ ধমক দিয়ে দিলেন। তাহলে আমরা কখনো ধর্ম দিয়ে মানুষের বিচার করব না, আমরা মানুষ হয়ে মানব ধর্মের মধ্যে থেকে আমরা মানুষের বিচার করব। তখন যে যে ধর্মেই থাকুক, সকল ধর্ম থেকে যার যার ভাষায়, যার যার ধর্ম অনুসারে সে আল্লাহকে ডাকুক। তো আমরা কখনো ধর্ম দিয়ে মানুষের বিচার করব না, বিচার করব মানুষ দিয়ে মানুষের বিচার করব। তাহলে আমাদের কারোই বাঁচবে না, সুন্দর চলবে, আমাদের শৃঙ্খলে চলতে পারবো। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আমি কি বোঝাতে চাইলাম অবশ্যই জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনারা সামনে চাইছেন সেটাও জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।